আসসালামু আলাইকুম। সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, সেটা একমাত্র অসুস্থ হলে বোঝা যায়। আজকে আমি শারীরিকভাবে একটু অসুস্থ, দোয়া করবেন আমার জন্য। তো আজকে আমি আসলে মানে রেগুলার ভিডিও আপলোড করে থাকি, এখন মতো কোনো ভিডিও আপলোড করি নাই, আর ভালো লাগতেছিল না। তারপরে কষ্ট করে হচ্ছে ভাবলাম যে আপনাদেরকে একটা আপডেট দিয়ে দিই, কারণ রেগুলার চেষ্টা করি আপনাদেরকে কিছু না কিছু প্রোডাক্ট আপডেট দেওয়ার জন্য। তো আজকে আমি আপনাদেরকে মিক্স ব্র্যান্ডের কিছু প্রিমিয়াম সেগমেন্টের পোলো টি শার্টের কালেকশন দেখাবো। আশা করি আজকে পোলোর কালেকশনগুলো আপনার কাছে ভালো লাগবে। যারা এই ধরনের প্রোডাক্ট খোঁজেন তাদের কাছে অবশ্যই এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট হবে আশা করি ইনশাল্লাহ। তো ব্র্যান্ডের নামটা দেখাই দিই, 4F ব্র্যান্ডের, কোয়ালিটি খুবই ভালো, 100% কটন, 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে যারা ভালো পোলো টি শার্ট চাচ্ছেন সামারে বা অল ওভার, যে অ্যাকচুয়ালি আসলে পোলো টি শার্টটা যে কোনো ওয়েদারে বা যে কোনো আউটফিটে পরা যায়, সব ওয়েদারে হচ্ছে আপনি পরতে পারবেন। খুব সুন্দর একটা হচ্ছে পোলো টি শার্ট। উপরে হচ্ছে আপনার বাটন প্লেটটা খুব সুন্দর, বাটন প্লেটে হচ্ছে আপনার বাটন পাচ্ছেন, তিনটা হচ্ছে বাটন দেওয়া আছে। বাটনে কিন্তু হচ্ছে আপনার 4F branding করা আছে। আমি যদি কেয়ার লেভেলটা দেখাই, কেয়ার লেভেলটা দেখেন ভিতরে, এই হচ্ছে কেয়ার লেভেলটা। কেয়ার লেভেলের সাথে কিন্তু এক্সট্রা হচ্ছে আপনার বাটন দেওয়া আছে। এই হচ্ছে কেয়ার লেভেলটা। কেয়ার লেভেল দেখলে আপনি জাজ করতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং সে সাথে সুইং কোয়ালিটি কতটা হাই। দেখছেন ফ্যাব্রিক্স খুবই সফট, 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে আপনার হচ্ছে এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এটা হোয়াইট কালারটা যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনারা আমাদের কাছে সাইজ পাবেন হচ্ছে স্মল আর মিডিয়াম, দুইটা সাইজ পাবেন। স্মলের চেস্ট পাবেন হচ্ছে 38, মিডিয়ামের হচ্ছে 40। আচ্ছা, এটা হচ্ছে নেক্সট ব্র্যান্ডের, এটা ফ্যাব্রিক্সটা ডিফারেন্ট হবে, ফ্যাব্রিক্সটা খুবই স্মুথ এবং খুবই হ্যান্ডি, ব্ল্যাক কালারের মধ্যে, black colour, medium size, next brand. এবার হচ্ছে নেক্সটের হচ্ছে ব্র্যান্ডিং লোগোটা কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা খুবই সফট এবং হচ্ছে মুলায়েম, পুরো আরাম পাবেন। যারা হচ্ছে সফট কাপড়ের ভিতরে ভালো কোয়ালিটি হচ্ছে পোলো চাচ্ছেন তারা হচ্ছে এই পোলোটা দেখতে পারবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট সবসময় দেওয়ার জন্য। তো আপনারা চেষ্টা করবেন আমাদেরকে সাপোর্ট করার জন্য। ইনশাআল্লাহ আপনারা সাপোর্ট করলে হয়তো আমরা আগ্রহী হব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। ভিতরে কেয়ার লেভেলটা দেখাই দিই, এ হচ্ছে কেয়ার লেভেল নেক্সট ব্র্যান্ডের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা হচ্ছে পোলো টি শার্ট। ফ্যাব্রিক্সটা মানে এক কথায় আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন কতটা সফট টাইপের একটা হচ্ছে ফ্যাব্রিক্স। যে ভিডিওটা হয়তোবা আজকে ওরকম আপনাদের মন মতো না হতে পারে, সেটার জন্য আমি সরি বলে নিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, এটাও 4F এর, এটা হচ্ছে 4F ব্র্যান্ডের একদম নেভি ব্লু কালারটা। এটা হচ্ছে সাইজ স্মল সাইজ, যাদের চেস্ট পাবেন 38 তারা হচ্ছে নিতে পারবেন নেভি ব্লু কালারের ভিতরে। কোয়ালিটি খুবই ভালো, 100% কটন ফ্যাব্রিক্স, 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে। তো আপনারা চাইলে এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবল পাবেন স্মল থেকে কোনোটা স্মল, কোনোটা মিডিয়াম, এটা হয়তো মিডিয়ামটাও আছে, স্মলও আছে, মিডিয়ামও আছে। একটা কালার দেখাবো, এই কালারটা খুবই লাক্সারিয়াস একটা কালার। এটা হচ্ছে নেক্সট ব্র্যান্ডের ফ্যাব্রিক্সটা, মানে এতটা সফট একটা ফ্যাব্রিক্স, এটা হ্যান্ডফিলটা অসাধারণ। স্পেশালি সামারে পরে এই পোলো শার্টটা অনেক বেশি কমফোর্ট পাবেন। এটা আউটলুকটাও একটু ডিফারেন্ট, ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার, একটু ক্লাসিক টাইপের একটা পোলো টি শার্ট, তো এটাও নিতে পারবেন। এটা হচ্ছে যাদের বডি 40, ঠিক আছে, চেস্ট মেজারমেন্ট যাদের হচ্ছে 40, তারা হচ্ছে এটা অর্ডার করতে পারবেন। এটা এক দুই পিসের মতো আছে। এটার ভিতরে আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে গ্রে কালার। এই কালারটা দেখেন, এটা হচ্ছে মানে স্মল সাইজ। আপনারা হচ্ছে অনেক আফসোস করেন ভাই ছোটো সাইজ পাওয়া যায় না, তো এটাতে দেখলাম ছোটো সাইজ আছে বেশ কয়েকটা। এটা হচ্ছে সাইজ পাবেন 38, যাদের আপনার চেস্ট মেজারমেন্ট হচ্ছে 38, তারা হচ্ছে এই কালারটা নিতে পারবেন। তো অর্ডার করতে চাইলে অবশ্যই ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 4F এর আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালার। এই কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালার। এই কালারটা খুবই সুন্দর, ক্লাসিক একটা কালার। এই কালারটা হচ্ছে আপনারা দেখতে পারেন 4F ব্র্যান্ডের। অনেকগুলো ব্র্যান্ড ভেরিয়েশন আছে, সবগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, 4F এর ব্ল্যাক কালার, 4F এর ব্ল্যাক, তারপর হচ্ছে অ্যাশ, নেভি ব্লু, কয়েকটা কালার দেখাই দিলাম। তারপর হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে, চারটার মতো হচ্ছে কালার আছে, দেখে নেওয়ার চেষ্টা করবেন। একটা কেমো প্রিন্টের ভিতরে দেখাচ্ছি, এটা হচ্ছে কেমো প্রিন্টের ভিতরে। এই প্রিন্টটা খুব সুন্দর, খুবই কালারফুল একটা হচ্ছে পোলো শার্ট, দেখতে পারেন। এই পোলো শার্টগুলো কিন্তু অ্যাভেলেবাল আছে আমাদের কাছে। এটার ভিতরে লাস্ট একটা কালার দেখাবো, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, ঠিক আছে। তো আমি চেষ্টা করলাম আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য। চেষ্টা করবেন এখান থেকে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বর দেওয়া আছে। তিনটা যে কোনো একটাতে প্রোডাক্টের সাইজ, স্ক্রিনশট এবং হচ্ছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো ভিডিওটা শেষ করবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।